পেপার ব্যালট বক্সে ঢুকানো হচ্ছিল সেই মুহূর্তে শিক্ষার্থীদের সামনে দৃষ্টিগোচর হওয়ার পরে তিনি যখন এবং প্রমাণসহ যখন সবার সম্মুখে ধরা ধরা খেয়েছেন এবং প্রমাণসহ হাতে নাতে ধরা পড়েছেন ধরা পড়বার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন তখন সাময়িক একটা ব্যবস্থা নিয়েছে তার আগে আদৌ কিছু হয়েছে কিন্তু আমরা জানি না সেই ভয়াবহ জালিয়াতি চাপা দিতে তারা একটি নাটক মঞ্চস্থ করেছে রোকিয়া হলের বুথে সেখানে হঠাৎ করে একজন শিক্ষার্থী ব্যালট পেপার নিয়ে বুথে যাওয়ার এক মিনিট পরে শিক সেখানকার দায়িত্বরত শিক্ষকদের এবং তারা ফুটেজ অ্যানালাইজ করে যেটা ফিডব্যাক দিয়েছেন যে এক মিনিট বুথে থাকার পরে ভিতরে যে বুথে নিজে বসে বুথি বুট দেওয়া হয় সেই বুথে থেকে এক মিনিট এক মিনিটের অধিক সময় থেকে বুথ থেকে বের হয়ে এসে তারপর দেখাচ্ছেন যে হচ্ছে এখানে ক্রস দেওয়া আমাদের ফিডব্যাক ছিল এখানে হয় জড়িত শিক্ষার্থী তিনি নিজে নিজে এটা নিয়ে এক মিনিট থেকে সেটা করেছেন অথবা সেখানকার স্টাফ অথবা শিক্ষক যে জড়িত হোক না কেন সাথে সাথে সে ফুটেজ অ্যানালাইসিস করে জড়িত ব্যক্তিকে দ্রুত পানিশমেন্টের আওতায় আনেন রিমান্ডে নিয়ে যান তথ্য বের করেন আমাদের প্রস্তাবনা ছিল কিন্তু সিসিটিভি ফুটেজ দেওয়া হয় নাই তারপর আমি যখন ফোন দিয়েছি নির্বাচন কমিশনকে আরো দুই ঘন্টা তিন ঘন্টা অপেক্ষা করে আপনার ফুটেজ দিচ্ছেন না কেন বলে যে বাবা তারা ফুটেজ পাচ্ছে না কেন যেন কি যেন হয়েছে এইভাবেই প্রশাসন বারবার হেল্প করে আসছে এই যে নাটক মঞ্চস্থ করলো নাটক মঞ্চস্থ করে তারা চিন্তা করছিল এই দায়টা পুরোটা আমাদের উপর চাপিয়ে দেবে এই তো যখন সেখানকার দায়িত্বরত শিক্ষক সাহসিকতার সাথে পিড়িয়ে নিয়ে এসে সকল ব্যালট পেপার খুলে দেখালেন যে আর কোনো ব্যালট পেপারের চিহ্ন নাই আর কোনো ব্যালট পেপারের দাগ নেই এবং এর আগে যারা ভোট দিয়েছেন তারাও কোনো ধরনের এ ধরনের অভিযোগ দেয় নাই আগে ভোটদাতা কোনো শিক্ষার্থী অভিযোগ দেয় নাই পরে ব্ল্যাঙ্ক কোনো ব্যালট এ ধরনের চিহ্ন ছিল না সেগুলো যখন ক্যামেরার সামনে সবগুলো দেখানো হলো তারপরে সেই শিক্ষার্থী ধরা ধরা পড়বার পরে বাধ্য হয়ে বাধ্য হয়ে তখন হয় শিক্ষার্থী ধরা পড়বেন অথবা ধরা পড়বেন সেই স্টাফ যে ধরা পড়বেন না কেন আমরা যেমন পানিশমেন্টের দাবি করেছি ফুটে আর নিয়ে আসে নাই এই যে সহযোগিতা এই ধরনের নাটক নাটক ফেল হওয়ার পরে আবার এই ধরনের আবার পাল্টা সহযোগিতা এটা দুঃখজনক প্রশাসনের অন্তত আশা করি নাই তারপরে দেখেছেন ইউলেবে আমাদের এই সিনেট ভবনের পাশে ইউ সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এই লম্বা সময়ে কোনো ধরনের মিডিয়াকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই এবং কোনো ধরনের ইন্ডিপেন্ডেন্ট অবজার্ভারকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই একই সাথে সেখানে দশজন পোলিং এজেন্টের মধ্যে ছয়জন ছিল ছাত্র দলের এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পোলিং এজেন্টকে সেখান থেকে বের করে দেওয়া হয় এই সামগ্রিক ঘটনা জানানোর পরেও সেখানে কোনো অবজারভারকে এবং মিডিয়াকে ঢুকতে দেওয়া হয় নাই তারপর সাড়ে দশটার পরে যখন আমি যাই সেখানে অভিযোগ দেই আধা ঘন্টার বেশি দাঁড় করে রাখা হয় তারপর অবজারভারকে ঢুকে দেওয়া হয় তাহলে এতক্ষণ সময় আপনারা ঠিক করেছেন ইউলেভে শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না চারটায় বুট কাউন্টিং শেষ বুট কাস্টিং শেষ হওয়ার পরে বুট কাউন্টিং শুরু হওয়ার এক মুহূর্তে প্রায় এক ঘন্টার অধিক সময় ধরে কোনো সাংবাদিককে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই কথা হচ্ছিল বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির যারা সাংবাদিক আছেন যারা অন্তত তাদেরকে ঢুকতে দিবে তাদেরকেও সেখান থেকে বের করে দেওয়া হয়েছে কোনো ধরনের অবজার্ভ রাখা হয় নাই এই ধরনের সামগ্রিক জায়গায় আবার কিছু কিছু কেন্দ্র আমরা দেখেছি যে যেসব শিক্ষকেরা সাদা দলের নয় তাদেরকে সাদা দলের শিক্ষকরা বলছেন আপনারা দিন অনেক কষ্ট করছেন এবারের মতো চলে যান থাক আমরা আসি বেশ কয়েকটা জায়গায় তারা তাদেরকে কিভাবে পার করে দিবেন শুধু নিজেরা থাকবেন সে ধরনের অপচেষ্টা লিপ্ত হয়েছেন এগুলো খুব খুব বাজে অ্যাপ্রোচ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রাজনীতি এখন আর খায় না এখন নতুন যুগ এখন শেখ হাসিনাকে দেশ দিল্লিতে পাঠানোর পরে ফেসিবাদকে দিল্লিতে পাঠানোর পরে ভয়াবহ ফেসিবাদকে দিল্লি দেশ ছাড়া করবার পরে আর কোনো ধরনের ফেসিবাদ হইতে চাইবেন না আর কোনো ধরনের রাজনৈতিক অপচেষ্টা করবেন এটা শিক্ষার্থীরা গ্রহণ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় তারপরে আপনারা দেখেছেন খুবই লজ্জাজনক ব্যাপার এই যে রোকিয়া হলের সেই ঘটনা যখন ধামাচাপা দিতে পারে নাই যখন সিসিটিভি ফুটেজ থেকে চেক করে যখন ধরা পড়লো যেটা একটা নাটক মঞ্চায়ন ছিল তারপরে তারা মপ ক্রিয়েট করে সেখানকার শিক্ষকদেরকে বাজেভাবে লাঞ্চনা করেছে কিন্তু লাঞ্চনা করে নাই নারী শিক্ষক আমাদের একজন সম্মানিত শিক্ষিকা তার বিভিন্ন ফটো নিয়ে সেই দলের নেতা এবং কর্মীরা বাজেভাবে হুমকি দামকি এবং স্ল্যাট স্যামিং পর্যন্ত করেছেন এতদিন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বৃত্তি মানিয়েছেন আজকে দেখেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মানিত শিক্ষিকাদেরকে বৃত্তি মানিয়েছেন কাজ আর হইতে পারে না তারপরে আমরা অপেক্ষা করছিলাম আমরা আমরা অপেক্ষা করছিলাম বুধ ছাত্রলীগের রূপ বেশে পুরোপুরি ফিরে আসবে না তারপর আমরা বিকালে কি লক্ষ্য করেছি বিকালে লক্ষ্য করেছি যে ছাত্র নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সবাইকে এই যে কারছবি জালিয়াতি কারছবিতে যখন কুলিয়ে উঠতে পারলো না শেষ পর্যন্ত যেভাবে যে আচরণে কথা বলেছে আপনারা সেই ভিডিও ফুটেজ দেখেছেন আমার জীবনে আমি দেখি নাই যে বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র শিক্ষকের সাথে এ ধরনের আঙুল তুলে টেবিল চাপড়ে এবং হচ্ছে মপ ক্রিয়েট করে এভাবে কথা বলে এটা এটা খুবই একটা এটা ছাত্রলীগের কাছে আমরা দেখেছিলাম আবার নতুন যুগে মনে হচ্ছে ফিরছি তবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা দেখেছেন অবজার্ভ করেছেন এবং যে কনসার্নগুলো বারবার আসছে বারবার অভিযোগ আসছে আমরা বলেছিলাম এগুলো সিসিটিভি ফুটেজ আছে সেগুলো বের করেন যা যিনি অপরাধী তাকে পানিশমেন্ট আসে। টু দি পয়েন্ট না এসে নানা মিথ্যা নাটক সাজিয়ে এ ধরনের অ্যাপ্রোচ করা এটা খুবই দুঃখজনক দুঃখজনক বিষয় আরো দুঃখজনক যে বিষয় সেগুলো হচ্ছে যে ফ্যাসিবাদের যে সিস্টেম ছিল যে হচ্ছে নিজেরা হারার আশঙ্কা থাকলে যে হচ্ছে বুট মানবো না এটা বে একটা পরিবেশ তৈরি করা বিকাল পর্যন্ত নানাভাবে চেষ্টা করছে নির্বাচনকে বাঞ্চাল করবার এর আগেও আমরা জেনেছি বিভিন্ন প্রবোষ কমিটির মিটিংয়ে এবং নির্বাচন কমিশনের নানা মিটিংয়ে এই নির্দিষ্ট দলের শিক্ষকেরা দাকসু কেন করা যাবে না এই ধরনের এবং নির্বাচনকে ডাকসকে পিছনে করেন শুধুমাত্র দাবির প্রেক্ষিতে হয়েছে এবং এর আগ মুহূর্ত দাকস পরিবেশ নাই এমন তেমন বিভিন্ন আলাপ করে নির্বাচনকে পিছানোর চেষ্টা করেছিল কিন্তু সেটি পারেনি এখন এসে এখন এসে আরেকটি পরিবেশ তৈরি করছে আমরা স্পষ্ট বলে রাখছি যেখানে যে কেন্দ্রে যেই যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ আসবে প্রত্যেকটা জিনিস সিসিটিভি ফুটেজ ওপেন করা হোক এবং প্রত্যেকটা বিক্রিমকে প্রত্যেকটা অপরাধ প্রত্যেকটা অপরাধীকে এখনই গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে তাদেরকে তাদের কোন তারা সার্ভ করছে বের করার চেষ্টা করা হোক তারপরে আরো বিভিন্ন নাটক দেখলাম যে আজকে প্রেস বাইরে নাকি আমাদের লোকজন লোকজন আমাদের পাহারা দিচ্ছে ক্যাম্পাসের পাশে আমাদের ছাত্র শিবিরের বাইরে লোকজন দরকার হবে না আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে পছন্দ করে ভোট দিলে মতামত দিলে সেটা আমরা যেভাবে মতামত দিবে সেভাবে আমরা গ্রহণ করব। আমরা বরং দেখেছি বিশ্ববিদ্যালয়ের চারপাশের নয়টি পয়েন্টে যুবদল এবং বিএনপির নানা কর্মীরা চারপাশে পাহারা দিচ্ছেন এবং সেলফি তুলে তুলে আপলোড দিচ্ছেন যেটা সিগন্যালের সিগনালের অপেক্ষা আছে আপনার ফেসবুকে দেখবেন পোস্ট একটা সিগনালের অপেক্ষা আছে না তা আহ্বান করলে ঢুকে যাব। তারপর নীলক্ষেতের এখানে দেখেছেন দুই গ্রুপে মারামারি পর্যন্ত করেছে তারপর তুলনার এখানে দেখেছেন দুই ট্রাক নিয়ে লোকজন এসেছে আপনার ফুটেজ গান করেন সবগুলো পাবেন এইভাবে করে সারা এলাকায় সারা দেশ থেকে লোকজন নিয়ে সারা ঢাকা শহর এবং চারপাশের জেলার লোকজন নিয়ে এসে পুরো ক্যাম্পাসটা একটা বিধিকর পরিবেশ তৈরি করা হচ্ছে সেই দায়টা আবারও চাপানোর জন্য যেমন একুশে হলে সেই ছাত্র দলের প্যানেল ধরে ধরে যে বুট জালিয়াতির যে ঘটনা সেটি ধরনের স্পষ্ট প্রমাণ এবং তাকে থেকে প্রত্যাহার করা হলো নিউজের তথ্য সহ আসত সেটিকে ধামাচাপা দেওয়ার জন্য রুকিয়া হলো একটা নাটক মঞ্চস্থ করা হলো ঠিক চারপাশের এই ঘটনা নাটক এই ঘটনাগুলো এই যে মারামারি হলো এবং আপনারা আমরা দেখেছি ছাত্র দলের বিভিন্ন গ্রুপের মহানগরী গ্রুপের চ্যাটিংগুলো আমাদের কাছে চোখে পড়েছে তারা গ্রুপে বলছে যে হচ্ছে অমুক জায়গায় আসো তমুক স্পোর্টে আসো তারা ঠিকই এসে আবার সেলফি দিচ্ছে যে নেতার নির্দেশনা অপেক্ষা আছে এটা খুবই দুঃখজনক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো দলের এই হুমকি থেকে ভয় পায় না ছাত্রলীগের এই বহিরাগত লোকজন নিয়ে এসে তার ছাত্রলীগ চেষ্টা করেছিল গত বছর জুলাইয়ে তারা এই নিয়ন্ত্রণে নেওয়ার আপনারা এই চেষ্টায় ফিরেন না ছাত্রদেরকে অনুরোধ করব আপনারা গত পনেরো বছর ফেসিদ বিরুদ্ধে আন্দোলন করেছেন ফেসটি আন্দোলনের দীর্ঘ লড়াই সম্ভব একসাথে ছিলেন অন্তত আবার ছাত্রলীগ হয়ে যায় না আবার এই বহিরাগত নিয়ে এসে ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে ভয় দেখাতে আসেন না শিক্ষার্থীরা ভয় পায় না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এগুলো নিশ্চিতভাবে প্রতিহিত করবে এটা খুবই দুঃখজনক এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে আবারও আহ্বান করবো আমরা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্ছার থাকব যে কোনো অপপ্রচার এবং যে কোনো হয়রানি এবং যে কোনো নাটক পঞ্চায়েতের বিরুদ্ধে শক্ত থাকবো এবং যে কেউ অন্যায় করলে অপরাধ করলে সে যেই হোক না কেন তার বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান নিব এবং সেই ফুটেজ এবং তথ্য অ্যানালাইসিস করে তাকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসতে হবে আমি আমার মৌলিক কনসার্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি এবারে আমি কথা নিয়ে সেজন্য অনুরোধ করছি আমাদের বিপদ প্রার্থী আবু সাদিক মোহাম্মদ তাইম আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং দোয়া করছি একজন সাংবাদিক আজকে তার পেশাদারী কাজ করতে গিয়ে শহীদ হয়েছেন ইন্তেকাল করেছেন আচ্ছা কথা বলো তবে কথা বলা যাবে না প্লিজ একটু থামান ওকে সালাম আলাইকুম আহমতুল্লাহ আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে আমাদের একজন সাংবাদিক বন্ধু তার কাজ পেশাদারিত কাজ করতে গিয়ে ইন্তেকাল করেছেন ইন্নানিল্লাহ রজন আমরা আল্লাহর কাছে দোয়া করছি আমাদের সাংবাদিক বন্ধুকে আল্লাহ তালা জান্নাত দেখা দিয়েছে মেহমান হিসেবে কবল করুক আল্লাহ মামিন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা দেখছেন সকাল থেকেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে গত ষোলো বছরে বাংলাদেশে আমাদের কোনো ভোটাধিকার ছিল না জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমরা রাজনীতি পেয়েছি এবং আছে ক্যাম্পাসে চমৎকার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হয়েছে সকাল থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে তাদের ভোটকেন্দ্রে যাচ্ছে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং সে উৎসব মুখর পরিবেশকে আমরা সবাই সেলিব্রেট করছিলাম আমরা যখন সেলিব্রেট করছিলাম ঠিক সেই সময়ে আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হয়েছে ইতিমধ্যে আমাদের জিএস পার্টি এস এম ফরহাদ সে ঘটনাগুলো ব্যাখ্যা করেছেন আমরা দেখতে পেয়েছি সর্বপ্রথম ইউলেবে যে সেন্টার আছে সেই সেন্টারে পোলিং এজেন্ট যারা আছে এবং অবজার্ভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না প্রায় প্রায় হচ্ছে দেড় ঘন্টার মতো এই সময় ওখানে কি হয়েছে সেটা আমরা জানি না প্রায় আড়াই ঘন্টার মতো এরপরে আমরা একুশে হলের আমরা দেখতে পেয়েছি স্টাফদের কারচুপি একই সাথে আবার টিএসি যে সেন্টার সেখানেও আমরা কারচুপি দেখতে পেয়েছি আমাদের অবস্থান পরিষ্কার যারা নির্বাচন বানচাল করতে চাই তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা নিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে তাদেরকে থানায় দিতে হবে এবং তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিত অভিযোগ দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা অনুরোধ করবো দ্রুত সময়ের মধ্যে এই নির্বাচন বানচালের সাথে যারা জড়িত আছে তাদের সবার বিরুদ্ধে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয় প্রিয় সাংবাদিক বিন্দু আপনাদের মাধ্যমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদেরকে আহ্বান করব এই ডাকস নির্বাচন এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা জুলাইয়ের আকাঙ্ক্ষা এই ডাকস নির্বাচন সফল করা সেটা আমাদের সবার একান্ত দায়িত্ব নির্বাচন বানচাল করার জন্য যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমাদের যারা যাদেরকে আমরা বন্ধুপতি মনে করি আমরা যারা জোড়াই সহযোদ্ধা ছিলাম তারা আজকে এই নির্বাচনকে বানচাল করার জন্য একটা পক্ষে বিভিন্নভাবে এবং চক্রান্ত করছে সে জায়গায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে যারা এই ধরনের ষড়যন্ত্রমূলক চক্রান্ত করছেন আপনাদেরকে হুশিয়ার করতে চাই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছিল এবং খুনি হাসিনার পতন করেছিল যারা আবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল করার চেষ্টা করবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্যাকশো নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করবে তাদের পরিণতি খুনি হাসিনা এবং ছাত্রলীগের চাইতে খারাপ পরিণতি হবে আমি অনুরোধ করব সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য এই নির্বাচনে হার অথবা জিতের কিছু নেই আমরা সবাই জুলাইয়ে সহযোদ্ধা ছিলাম আমরা সবাই একসাথে আন্দোলন করেছি এই আন্দোলনে আমরা সবাই প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেস্টি আন্দোলন করে আজকে দেশে আজাদে এনেছি এখন এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা যদি সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই সবাইকে একসাথে কাজ করতে হবে এক্ষেত্রে শিক্ষার্থীরা আমাদের যাকে বেছে নেবে আমরা তাকেই মেনে নিব কিন্তু শিক্ষার্থীদের উপর যদি আমরা আমাদের জোর জোরপূর্বে কোনো কিছু চাপে দিতে চাই তাহলে এটা হিতের বিপরীত হবে শিক্ষার্থীরা তাদের ম্যানডেট পেয়ে যাদেরকে প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে আমরা তাদেরকে মেনে নেব আমরা আশা করব যারা বিভিন্ন ধরনের অস্থিতিশীল করার চেষ্টা করছেন ষড়যন্ত্র এবং চক্রান্ত করছেন আপনারা এই সমস্ত ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে বেরিয়ে আসুন শিক্ষার্থীদের যে ম্যান্ডেট সেই ম্যানডেটকে আপনারা মেনে নিন

কনসান জানিয়েছে আপনার কেন ডুকতে দিচ্ছেন নারেগণ্ড কি করছেন প্রত্যেকটা ঘটনা একুশ হলে ঘটনা কনসার জানিয়েছে রুকিয় হলে ঘটনা বসে দূরত্ব ফুটেজ দেন পরে সেই ফুটেজ গায়েব করার জন্য উল্টো তারা কী কীভাবে ব্যবস্থা করেছে সেই চেষ্টা করেছে যখন প্রত্যেকটা নাটক তারা শুরু করে নাটক সম্পন্ন করতে না পারে কারণ তারা অন্যদিকে যায় আমরা আসলে বিনোদনভাবে অনুরোধ করবো ছাত্রদল সহ সকল সংগঠনগুলো প্রতি বিনোদন অনুরোধ করবো এই ডাকসু এই ডাকসু নির্বাচন আমরা সিরিয়াসলি অনুরোধ করছি সকল সংগঠনের প্রতি সহ সকল সংগঠনের প্রতি এই যে ডাকসু নির্বাচন এটা আমার দলের পর্যন্ত ডাকসু নির্বাচন আসেনি শিক্ষার্থীদের জন্য এটাকে জাতীয় রাজনৈতিক দল নিয়ে এসে মহড়া দেওয়া সহ এটার জন্য মানে যা কিছু জাতীয় রাজনৈতিকভাবে করা হচ্ছে এটা খুবই দুঃখজনক এইভাবে করতে থাকলে এরপরে ডাকসু হওয়া কিংবা ডাকসুকে নিয়ে কেন্দ্র করে ডাকসুর মধ্য দিয়ে শিক্ষার্থীদের রিপ্রেজেন্ট করবেন আপনারা এটা আমরা আশা করতে না আপনাদের আচরণের মধ্যে সেটা বহু প্রকাশ না বরং আমরা জুলাই স্পিডটাকে ধারণ করি শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি রেসপেক্ট জানাই শিক্ষার্থীরা তাদের অধিকারটুকু পাক এবং ডাকসু শিক্ষার্থীদের হয়ে কাজ করুক অন্য কারো দলীয় এজেন্ডা হয়ে কাজ না করুক সেই অনুরোধ থাকবে সবাইকে ধন্যবাদ হ্যাঁ হ্যাঁ এই প্রশ্নটা তো বহু কাল থেকে মনে করছেন নির্বাচন কমিশনার চিফ রিটার্নিং অফিসার থেকে শুরু করে হল প্রভু থেকে শুরু করে এইবার যে আমাদের আমাদের পোলিং অফিসার ছিল যেসব টিচাররা যে ছিল প্রত্যেকটা জায়গায় দেখবেন একটা নির্দিষ্ট দলের লোকজন একটা নির্দিষ্ট দলের লোক ছাড়া দলের লোকজন এবং তারা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে মেনে পড়ে চেষ্টা করেছিল বিভিন্ন জায়গায় এবং সেগুলো যখন সফল হয় নাই তাতে সেই ফিল্ডে যারা বাস্তবায় সব আপনার লোক নাটক সব করবে আপনার লোক বড় বড় স্ক্রিপ্ট সাজাবে সব আপনার লোক আমাদেরকে বাধা দিবে আপনার লোক আর আপনাকে সাড়ে সাতটার পর থেকে কেন্দ্রে ঢুকতে দেবে সকাল সাড়ে সাতটার পর থেকে কেন্দ্রে ঢুকতে দেবে আমাদেরকে দুপুর দেড়টা পর্যন্ত ঢুকতে দেবে আটকায় রাখবে পুরো নিয়ম নীতি চেঞ্জ করবে আবার স্টাফ দ্বারা সহ মিলে আপনারা নতুন ব্যালট বক্স এখানে পুরো দলে প্যানেলে চাকলিস দিয়ে হচ্ছে ইয়াতে ঢুকাবেন এটা এটা বোঝা যায় যে আপনার কি লোকানোর জন্য কি অভিযোগ দিচ্ছেন আমাদের ব্যাপারে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে কেস বাই কেস আমরা যেকোনো যে কেসে আমরা ডিল করতে চাই কিন্তু আপনাদের ব্যাপারে আমরা যে কনসেন্ট্রেশন সেগুলো আপনারা অস্বীকার করতেছেন কেন? এ তো সত্যকে। আমাদের এভাবে সুস্পষ্ট অভিযুক্ত দেন যে এটা ঘটেছে, এস এম ফরা এটা করছে, তমক গিত্র এটা করছে সুস্পষ্ট অভিযুক্ত দেন। সেই অভিযোগের ব্যাপারে আমরা কি বক্তব্য দিই? রোকিয়া হলের ব্যাপারে অভিযুক্ত দেন তো। সাথে সাথে বলেছি তাকে গ্রেফতার করেন। শিক্ষককে ধরেন, শিক্ষককে ধরেন। আপনারা ধরেন নাই। উল্টা সিসিটিভি ফুটেজ ক্যামেরা লোকানো যাচ্ছে সে চিন্তা করছেন। কারণ এটা আপনাদের নাটক ছিল।

তো সব কিছুই সবার কাছে পরিষ্কার প্রত্যেকটা সেন্টারে সিসিটিভি আছে এবং শিক্ষার্থীরা তাদের মতামত ব্যক্ত করেছে এখন যারা নির্বাচনকে বাঞ্চাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে আর আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা ইতিমধ্যে ছাত্রদলের যেই আমাদের শিক্ষকদের সাথে যে আচরণ তারা যে মপ ক্রিয়েট করেছে সেটাকে নিন্দা জানিয়েছে সুতরাং তারা যদি এই ধরনের পেশি শক্তি প্রদর্শন করতে চায় আমরা মনে করি জুলাই পরবর্তী প্রজন্ম এই পেশি শক্তিকে আমরা মেনে নিব না কারণ আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে সবগুলো কাউন্ট হচ্ছে ওএমআরএ এবং স্ক্রিনে দেখানো হচ্ছে আমরা অবজার্ভ করছি ছাত্র দলের বাইরে অবজার্ভ করুক ওনাদের চোখে যখন কোনো ত্রুটি চোখে পড়বে সেটা অভিযোগ আকারে দিক আমাদের চোখে কোনো ত্রুটি চোখে পড়লে আমরা অভিযোগ আকারে দেবো এটা হচ্ছে সত্য এখন আমি আমি পার্সোনালি বা এবং আমাদের আমাদের প্যানেল থেকে আমরাও অবজার্ভ করছি যে সকাল থেকে যা দেখেছি আমরা আশা হতো রীতিমতো আশা হতো শিক্ষকদের যে আচরণ দেখেছি আমরাও এখন এটি বেশ কনসার্ন হিসেবে দেখছি আর কি যে ওনারা আসলে কি চেষ্টা করছেন এরপরেও যেহেতু ব্যালট পেপারগুলো সংরক্ষণ করবেন এবং ওএমআর স্ক্যান করবেন সব কিছু যেহেতু আর্কাইভ থাকবে সেদিক থেকে আমরা শিক্ষকদের কাছে শিক্ষক স্বরূপ আচরণে চাই শিক্ষার্থীদের অধিকার নিশ্চয়তার জন্য শিক্ষার্থীরা যে ম্যান্ডেট যে মতামত দিচ্ছে সেটি সামনে চাই এর ব্যতিক্রম কিছু করলে এটার বিরুদ্ধে আমরা দাঁড়াব তারা বলছে যে বন্ধ করে নির্বাচন কার্যনির স্থায়ী কমিটির সদস্য ক্যাম্পাসে অভিযুক্ত করেছেন অন্য একটি প্যারেন্ট লোকজন এই বিষয়ে আপনার অবগত কিনা যদি হয়ে থাকে সেই বিষয়ে দেখেন ছাত্র দলের প্রার্থীরা অবাক লাগছে বিভিন্ন সেন্টারে জোর করে ডুবানোর চেষ্টা করছে এই যে জোর করে ডুবানোর চেষ্টা কেন ওনারা নাকি কাউন্টিং করছে চেক দেওয়া ডিসির সাথে আমরা কথা বলেছি তিনি বলছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে প্রবেশ পথগুলো রয়েছে সেই প্রবেশ পথগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি ব্যাপক মানুষের উপস্থিতি অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু ছাত্র দলের পক্ষ থেকেও বলা হয়েছিল জামায়াতের যারা নেতাকর্মীরা রয়েছেন কিংবা সমর্থকেরা রয়েছেন তারা যেমনি অবস্থান করছেন তেমনি শিবিরের পক্ষ থেকেও বলা হয়েছে ছাত্র দল কিংবা বিএনপির যে সকল সমর্থকেরা রয়েছেন তারাও কিন্তু অবস্থান করছেন তো সব মিলেই আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা বলছেন স্বাভাবিক যে কোনো প্রয়োজনে তারা এখানে উপস্থিত থাকবেন এবং স্বাভাবিক পরিস্থিতি যেন বিরাজ থাকে সেই কাজটি তারা করে যাবেন তো এই ছিল সার্বিক অবস্থার সাথেই